আসসালামু আলাইকুম। এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এই অঙ্কটা যেন আমাদের পিছু ছাড়ে না। Class six, seven, eight, nine, ten, S S C পরীক্ষায়ও এই অঙ্কটাকে আসতে দেখা যায়, এরকম অঙ্ক আসতে দেখা যায়। এছাড়াও এই অঙ্কটা কোন কাজে লাগে আমাদের? বীজগণিতের যে কোনো অঙ্ক, সত্তর থেকে আশি ভাগ অঙ্ক, মান নির্ণয় অঙ্ক বা যে কোনো অঙ্ক আমরা যখন করতে যাই, ভিতরে এই অঙ্কটা আমাদের এসে যায়, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। কোনো না কোনোভাবে এই অঙ্কটা করতে হয়। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো যদি আমরা না পাই, তাহলে ধরা হয়ে থাকে যে আমরা বীজগণিতের কিছু শিখিনি। এছাড়াও আমরা যখন সিক্স, সেভেন, এইট, নাইন ছোটো ক্লাসের স্টুডেন্টদেরকে পড়াতে যাই, বীজগণিতের হাতে খড়ি হয় এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো অঙ্ক দিয়ে। তো চলুন আজকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় অঙ্কগুলি একদম বেসিক থেকে পুরোপুরি শিখে নেব, আর কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো দেখুন, প্রথমে বলে রাখি, এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় অঙ্ক করতে গেলে আমাদেরকে মোট দুটো সূত্র লাগবে। সেই সূত্র দুটি হচ্ছে খুবই কমন সূত্র, একদম ছোট ক্লাসের সূত্র, A plus B whole square equal A square plus two A B plus B square, R A minus B whole square equal A square minus two A B plus B square. একটি ঘোষণা জানিয়ে রাখছি, এই বীজগাণিতিক সূত্রগুলো কি করে আমরা দীর্ঘস্থায়ীভাবে মনে রাখতে পারি এই সংক্রান্ত একটা শর্টকাট ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে কিংবা ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আজকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়টা বুঝে নেই। A plus B whole square, এই যে A plus B whole square সূত্রটা equal A square plus two A B plus B square. এই সূত্রটা কি করে আসে এই সংক্রান্ত ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন। আমি আজকে শুধুমাত্র এই সূত্রের সাথে বর্গ নির্ণয় অঙ্ক শেখাচ্ছি। তো এই যে A plus B whole square, এই যে টার্ম, এই অংশটা, এই অংশটার কিন্তু সমান, মানে A plus B whole square মানে হচ্ছে এ প্লাস বিকে এ প্লাস বি দ্বারা গুণ। এটা আর আমি ব্যাখ্যা করবো না, আমাদের পেজের মধ্যে আছে। তো এ প্লাস বিকে এ প্লাস বি দ্বারা গুণ করলে আমাদের এই অংশটা চলে আসে। তো আমরা মুখস্থ করে রাখি A plus B whole square equal A square plus two A B plus B square. তো এখন দেখুন এই যে ফরম্যাটটা আমরা দেখতেছি, তো ইটের যেমন ফর্মা আছে একটা, এই ইটের ফর্মার মধ্যে কিন্তু কি এখানে যখন আমরা মাটিগুলো কাদা মাটি এখানে প্রবেশ করা দেয় তখন কিন্তু সেটা ইটের আকৃতি হয়ে বের হয়। তো এই দিকে অঙ্ক প্রবেশ করাইলে এই দিকে অ্যান্সারটা বের হবে আপনার। কীরকম একটু বলি, এই সবসময় এ প্লাস বি থাকবে এমন কোনো কথা নেই। এই এ প্লাস বি এর জায়গায় আপনার এমনও হতে পারে মা প্লাস বাবা। তো আমি ধরে নিলাম এ প্লাস বি নেই, এবার আছে মা প্লাস বাবা হোল স্কোয়ার। তো মা প্লাস বাবা হোল স্কোয়ার যদি মানে এ এর জায়গায় যদি মা হয় আর বি এর জায়গায় যদি বাবা হয়, তাহলে আমরা কি করে এই সূত্রতে মানে সাজাতে পারি এই কথাটাকে মা প্লাস বাবা? একটু দেখেন, প্রথমটা স্কোয়ার প্লাস টু, প্রথমটা দ্বিতীয়টা প্লাস দ্বিতীয়টা স্কোয়ার, তার মানে এই যে মা স্কোয়ার প্লাস টু মা ইন্টু বাবা প্লাস বাবা স্কোয়ার। ব্যাপারটা আমি ক্লিয়ারলি বোঝাচ্ছি, এরপর আর কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না। তো মা প্লাস বাবা হোল স্কোয়ার হলে সূত্রটা এরকম হতো, মা স্কোয়ার প্লাস টু মা বাবা প্লাস বাবা স্কোয়ার। সবসময় এ প্লাস বি থাকবে এমনটা কিন্তু না, এখানে যে কোনো কিছু হতে পারে, আমরা সেটাকে A plus B whole square এটার ফরম্যাটে ফেলা দিতে পারি। তো এবারে দেখুন, যদি আমি এখানে লিখি ইট প্লাস পাথর, ইট প্লাস পাথর হোল স্কোয়ার। আচ্ছা, ইট প্লাস পাথর হোল স্কোয়ারের সূত্র কি হবে? আমরা কিন্তু এই যে এই ফরম্যাটে ফেলা দিয়ে এটা তৈরি করে নিতে পারি। দেখুন প্রথমটা স্কোয়ার, তাহলে হবে ইট স্কোয়ার প্লাস টু ইট পাথর, ইট ইন্টু পাথর প্লাস পাথর স্কোয়ার, হয়ে গেল ইট প্লাস পাথর হোল স্কোয়ারের সূত্র। চলুন তাহলে এবার আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা যে কোনো একটা অঙ্ক করে আসি। এই অঙ্কটা ক্লাস নাইন টেনের তিন পয়েন্ট একের এক নম্বরের একটা অঙ্ক। তো এইখানে আমরা এর আগে দেখে এসেছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, মা প্লাস বাবা হোল স্কোয়ারের সূত্র। তো এইখানে আমরা কি করব, এইটা যদি পুরোটা মা হয়, এইটা যদি বাবা হয়, কিংবা এইটা পুরোটা এ হয়, এইটা বি হয়, তাহলে আমরা সূত্রটা কি বসাতে পারি না? আমরা তো জানি সূত্রটা কি, A plus B whole square, A square plus two A B plus B square. তাহলে এ স্কোয়ার বলতে এইটা পুরোটা, এইটা পুরোটা এ, আর এইটা পুরোটা হচ্ছে বি। তাহলে এ স্কোয়ার বলতে আমি বুঝতেছি যে এ স্কোয়ার। এবার একটা বিষয় দেখুন, যদি আমি এইভাবে স্কোয়ার দিই তাহলে শুধুমাত্র এ এর উপরে স্কোয়ারটা হয়ে যাবে, যে কারণে আমি বন্ধনী দিচ্ছি। এ বলতে তো আমার এই দুইটা মিলে এ, তাই না? এটা এটা পুরোটা এ, এই জন্য আমি একটা বন্ধনী দিয়ে নিলাম, বন্ধনীর উপরে স্কোয়ার, তার মানে ভিতরে যে যে আছে সবার উপরে স্কোয়ার। তাহলে এ স্কোয়ার হয়ে গেল প্লাস টু এ বি, তাহলে টু এ বলতে এইটা, তাহলে এই টু এ, বি বলতে এইটা, plus B square, B square বলতে এইটা পুরোটার উপরে স্কোয়ার, তাহলে এই থ্রি বি দিয়ে অবশ্যই বন্ধনী দিয়ে তার উপরে স্কোয়ার দেবো। এবার আপনি বলতে পারেন এখানে কেন বন্ধনী হলো না? তাহলে এখানে বন্ধনী না দিলেও হবে, গুণের সময় যদি এক দুই তিন এভাবে গুণ দিয়ে রাখেন, তিন দুই এক এভাবে গুণ দিয়ে রাখেন, মানে সবাই প্রত্যেকে প্রত্যেকের সাথে গুণ আছে, এখানে বন্ধনী দিলেও গুণ আছে, না দিলেও গুণ আছে, যে কারণে দিলাম না। তো এবারে দেখুন আমরা কি করব, এই যে প্রত্যেকের আলাদা আলাদাভাবে স্কোয়ারটা হিসাব করে নেব। দুইয়ের উপরে স্কোয়ার মানে দুইটা দুই গুণ, মানে দুইকে দুই দ্বারা গুণ, তাহলে কত আসে? ফোর, চার আসে। এর উপরে স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস সংখ্যাগুলো গুণ করে নেব, দুই দুগুণে চার, তিন চারে বারো, আর এ আর বি তো এককভাবে যেহেতু চলক এরা এবং ভিন্ন ভিন্ন চলক পাশাপাশি থাকবে, এই অবস্থা গুণ অবস্থায় থাকবে। প্লাস তো তিনের উপরে স্কোয়ার দিলে হয় দুইটা তিন গুণ, তাহলে তিন তিনে নয়, আর বির উপরে স্কোয়ার দিলে হয় বি স্কোয়ার। আমরা অনেকেই ভুল করে থাকি এই জায়গায় তিনের উপরে স্কোয়ারকে আমরা মনে করি তিন দুগুণে ছয়, আসলে না, তিনের উপরে স্কোয়ার মানে তিনকে তিন দ্বারা গুণ। এই সংক্রান্ত ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা পারলে দেখে নেবেন। তাহলে এই যে অঙ্কটা এখনই আমি করালাম ঠিক একইভাবে A minus B whole square দিয়েও একইভাবে আপনি অঙ্কগুলি করতে পারেন, কিন্তু এবারে একটু ব্যতিক্রম অঙ্ক দেখে নেই। যে তিন কোয়ালিটির অঙ্ক থেকে থাকে আমাদের পরীক্ষাগুলোতে কিংবা সিক্স সেভেন এইট নাইন টেনের অঙ্কে, সেই তিন কোয়ালিটিরই আমি একটা করে দেখাচ্ছি, আপনারা করে ফেলতে পারবেন। তো এইখানে দেখুন নয়শো নিরানব্বই আছে, নয়শো নিরানব্বই এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো মানেই আমি আগে স্কোয়ারটা দিয়ে নেব। তো এবারে দেখুন এইখানে এ প্লাস বি কিন্তু নাই। আমরা এতক্ষণ ধরে যে আলোচনা করেছি মা প্লাস বাবা whole square, A plus B whole square, it plus পাথর হোল স্কোয়ার, একটাও কিন্তু এখানে নেই, শুধুমাত্র একটা সংখ্যার উপরে স্কোয়ার আছে। তো ফাইভের উপরে স্কোয়ার দিলে কত হয়? তো আপনি অবশ্যই জানবেন যে পাঁচকে পাঁচ দ্বারা গুণ মানে পঁচিশ হয়। তো এইরকম নয়শো নিরানব্বইকে স্কোয়ার মানে নয়শো নিরানব্বইকে নয়শো নিরানব্বই দ্বারা গুণ করলে কত হয়? তো আপনি যদি কোনো এমসিকিউ দাগানোর জন্য এই অঙ্কটা করে থাকেন তাহলে নয়শো নিরানব্বইকে নয়শো নিরানব্বই দিয়ে গুণ দেন, অ্যান্সার বের হয়ে আসবে। আর এই গুণগুলো শর্টকাট আমাদের পেজের মধ্যে দেওয়া আছে। তো এবারে দেখুন এই যে নয়শো নিরানব্বইকে নয়শো নিরানব্বই দিয়ে গুণ দিলেই অ্যান্সার আসবে, ঠিক আছে, কিন্তু ওনারা বলে দিছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, মানে সূত্রের সাহায্যে এই স্কোয়ারটার মান নির্ণয় করো। তখন আমরা কি করব? অবশ্যই এটাকে আমাদের সূত্র বানিয়ে নিতে হবে। তাহলে সূত্র বানাতে হবে কি করে? আমাদের এ প্লাস বি ফরম্যাটে আনতে হবে বা A minus B whole square বা এ প্লাস বি হোল স্কোয়ারের ফরম্যাটে নিয়ে আসতে হবে। তো আমরা এইটাকে এমন দুইটা আকারে লিখতে পারি। আপনি ইচ্ছা করলে এভাবে লিখতে পারেন নয়শো নব্বই প্লাস নাইন হোল স্কোয়ার আপনি দিতে পারেন, একটা সূত্র এসে যাচ্ছে। আবার আপনি ইচ্ছা করলে এটাকে আরও সহজভাবে লিখতে পারেন এক হাজার মাইনাস এক, ওয়ান থাউজেন্ড থেকে ওয়ান বাদ দিলে তো অবশ্যই নয়শো নিরানব্বই হবে না, নাইন হান্ড্রেড নাইনটি নাইন হবে। তো এবারে দেখুন তার উপরে হোল স্কোয়ার। তো এইবারে কিন্তু আমরা সূত্রটা পেয়ে গেছি A minus B whole square. তাহলে আপনি কিন্তু যে কোনো সূত্রে ফেলতে পারেন এটাকে, প্লাসের কিংবা মাইনাসের। তো দেখুন যদি আমি এইটাই লিখে থাকি তাহলে A minus B whole square হয়ে গেছে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের আসছে A square minus two A B plus B square. তাহলে এ বলতে পারে এই এক হাজার, তাহলে এক হাজারের উপরে square, A square minus two A B, তাহলে এ বলতে এক হাজার, আচ্ছা বি বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার। এখানে বন্ধনী না দিলেও চলবে। আচ্ছা তাহলে এক হাজারকে যদি আমি এক হাজার দিয়ে গুণ দিই তাহলে আসবে একের পরে চার পাঁচ ছয়টা শূন্য। এইরকম বর্গ নির্ণয়ের শর্টকাট ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারবেন। এখানে আসলো এক, একের উপরে স্কোয়ার মানে দুইটা এক গুণ, তাহলে এক এককে এক আসে। তো এই যে দশ একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ আর এক যোগ করলে দশ লক্ষ এক হয়। তো লিখে ফেলছি দুই তিন চার পাঁচ ছয় দুই হাজার, তো এখানে আসছে one zero zero eight nine nine. তাহলে আমাদের এই নয়শো নিরানব্বইকে নয়শো নিরানব্বই দ্বারা গুণ করলেও কিন্তু এই অ্যান্সারটা চলে আসতো। এবারে দেখুন একটু ব্যতিক্রম একটা অঙ্ক ভগ্নাংশযুক্ত two A minus three by B, একই রকম একই রকম just A B, A minus B whole square, A B বলতে এটা পুরোটা, তাহলে A square minus two A বলতে এটা, বি বলতে এটা, plus B square, বলতে বি বলতে এটা, তার উপরে হোল স্কোয়ার। এখানে আসছে টু এর উপরে স্কোয়ার দিলে হয় দুই দুগুণে চার, এর উপরে স্কোয়ার দিলে হয় এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, তিন চারে বারো এ বাই বি প্লাস তিন তিনে নয় বাই বি স্কোয়ার। এইটাই অ্যান্সার। এই অবস্থা রাখলেও আপনার হয়ে যাবে অঙ্কটা। তো বর্গ নির্ণয় আর একটা ব্যতিক্রম অঙ্ক আছে, সেটা আমরা একটু দেখে নেই। তিন সংখ্যা থাকবে সেখানে, মনে করুন আছে two A plus X plus Y, আচ্ছা এটার উপরে হোল স্কোয়ার, বর্গ নির্ণয় করো। তো আমরা এটা দুইভাবে করতে পারি, একভাবে হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র দিয়ে। তো ওইভাবে করতে গেলে যখন মাইনাস থাকবে তখন আলাদা আরেকটা সূত্র আমাদেরকে মনে রাখতে হবে। তো সূত্র ছাড়াই এই দুইটা সূত্র দিয়ে আমি দেখাতে চেয়েছি, তাই এই দুইটা সূত্র দিয়েই দেখিয়ে দিচ্ছি। আমরা যদি এইবারে তিনটা দেখতেছি, A plus B plus C আসতেছে এবারে, যে কারণে আমাদের সমস্যা হচ্ছে। তো আমরা একটা কাজ করে নেই, সেটা হচ্ছে এই যে দুইটা মিলে এ কিংবা বি ধরলাম, দুইটা মিলে এ ধরলাম আর একটাকে বি রেখে দিলাম, তার উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। দেখুন এইটা হচ্ছে এ আর এইটা হচ্ছে বি, এই যে A plus B whole square. তাহলে সূত্রটা কি হবে আমাদের? এ বলতে এইটা পুরোটা এবার কিন্তু, আচ্ছা আর বি বলতে এটা, তাহলে হবে A square plus two A বলতে হচ্ছে এটা আর বি বলতে হচ্ছে ওয়াই প্লাস বি স্কোয়ার। দেখুন এই যে এ স্কোয়ার প্লাস এই two A B plus B square. তো এবারে দেখুন এখানে আর একটা সূত্র আমাদের এখানে এসে গেছে, A plus B whole square. দেখুন আমি বলেছিলাম না বীজগণিতের অঙ্কগুলোর ভিতরে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা অঙ্কগুলো আসে, তো একইভাবে বীজগণিতের এই ছোট্ট বর্গ নির্ণয়ের ভিতরে আর একটা বর্গ এসে গেছে আমাদের। তাহলে এইটার আলাদা আর একটা সূত্র আমরা লিখবো A plus B whole square. তাহলে সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. তো এবারে দেখুন প্লাস এই টু এর সাথে ওয়াই গুণ করলে আমাদের টু ওয়াই, এটাকে রেখে দিচ্ছি আপাতত, একবারে করলে ঝামেলা হতে পারে আপনার। তো এখানে দেখুন দুইয়ের উপরে স্কোয়ার দিলে দুই দুগুণে চার আসে, এর উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ার আসে, প্লাস দুই দুগুণে চার A X plus X square. এবারে এখানে দেখুন টু ওয়াইটা কার সাথে গুণ আছে? দুটারই সাথে আছে, তাহলে দুইটাকেই আমরা গুণ দেবো। টু ওয়াই দিয়ে টু একে দিলে দুই দুগুণে চার এ ওয়াই হবে, four A Y plus two Y R x যদি আমরা গুণ করি তাহলে টু এক্স ওয়াই হবে, প্লাস ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে আপনার অ্যান্সার। তো আশা রাখি বর্গ নির্ণয়ের যাবতীয় অঙ্ক আজকে আমরা শেষ করে ফেলেছি। আপনি কিন্তু এই ভিডিওটি চাইলে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, আপনার ছোট্ট সন্তান যারা রয়েছে class six seven eight nine টেনে পড়ে, অথবা আপনি job নিয়ে প্রত্যাশী ভাই বোন হয়ে থাকলে। তো বন্ধুরা আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নেবেন যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস শুরু হচ্ছে, যদি আপনি ফ্রি ক্লাসগুলো করতে চান তাহলে ইউটিউব সার্চ বক্সে গিয়ে লিখবেন five minute math class, তাহলেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।